বড় বেশি করে তুমি বিদায় করে দাও আমি পারিনি এই প্রথমবার স্বামীর কথা আমি অমান্য করেছি স্বামীর কথা অমান্য করে বিশ্রামী কক্ষে আমি পালিয়ে এসেছি তার কারণ লক্ষাইকে আমার যে সময় বড় বেশি আমি সজ্জিত করিতে বারবার হারিয়ে যাওয়া ছয় ছয়টি ছেলের কথা আমার যেমন মনে পড়ে যা আমি কি করব আর যদি আমার দুধের বাচ্চারা বেঁচে থাকত ছোট ভাইয়ের বিয়েতে তারা কতই না আনন্দ করত আমি মা হয়ে শীতে ভরে সিঁদুর হাতে শাখা পালানো

তবে কি লক্ষ্মণ আমার চলে গেল বিবাহ করিতে উচানি নগরে মায়ের কাছে আশীর্বাদ নিতে এলো না লক্ষ্মায় নারে বাচ্চা চলে গেছে ভালো করেছে যদি না যে আমার কাছে আসতে বাচ্চা আমি যে বিদায় করতে পারতাম না রে তোকে আমি বিদায় করতে পারতাম না মাকে আমি সারাতে জম্পখুরাগর খুঁজে দেখলাম তবে এই ঘরের দরজা বন্ধু তুমি কি ঘরে প্রবেশ করে দিতে আমার মা না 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 আমি দেখি দেখি যদি শক্তমা প্রবেশ করে থাকে ঘরে মাছি

তুমি এই শ্বাস দেখতে চাও আমায় বলতে পারবে আমি কি করে বলবো যেই দিন তোর ছাই দাদা মাই ছেড়ে চিরতরের মতো চলে গিয়েছিল সেই দিন আমি নিজের হাতে তাদের কপালে চন্দন রেখা গলাতে ঠিক এইভাবে বনমালা নববস্ত্র পরিধান করি। বড় বিশির মতো সাজিয়ে কলার ফেলায় ছয় ছেলে মৃত দেহ আমি ভাসিয়ে দিয়েছিলাম তাই তো আজ এই সাজ দেখলে আবার এখন ভয় করে লাগে না মা তুমি ভুলে যাও পুরনো কথা আপনার ছয়টি সন্তান নেই তো কি হয়েছে আমি তো রয়েছি মা এই ঘরে তুই কেন এসেছিস কেন চলে যাস নি বিবাহ করিতে আমি এসেছি তোমার কাছে বিদায় নেবো বলে

जापो आमी नागोर ਸੋ ਆ ਦਿਨ ਗੋਰ ਉਜਾ

go

আশিষি থাকলে মস্ত তোমি আশিষি থাকলে মস্ত আবার ফিরে আসব যাবো আমি করো যাই

আমি নাগর পূজা ও গান যাবো আমি নগর আমার ভয়টা কোথায় জানিস বাচ্চা কোথায় মা লাকাই Shalom shakar not যদি মা কাঁদে তবে সারা জগৎ কাঁদে রে মা কাঁদানো কখনো ভালো নয় মাকে কাঁদিয়ে কোনো কর্মের সফলতা পাওয়া যায় না রে বাচ্চা আমি যে ধরো আমি কুটুকটা যাবো এদিকে বাবু

ভাই আমার মস্তক থেকে মাথা থেকে মুকুট গলা থেকে মালা খুলে রেখে তুমি তোমার আঞ্চলিক শাড়ি চলে ঠিক আমায় খুব পারিয়ে তো তোমার বুকের মাঝে তাই হবে লক্ষ্য তোর গলার মালা মস্তকের মুকুট খুলে ফেলব শাড়ির আঁচলে দি আমি তোকে ঢেকে রাখবো আজ আমার বুক থেকে তোকে কেউ কেড়ে নিয়ে যেতে পারবে না বাচ্চা

কেন আচল ঢেকে রেখেছো তুমি কেন আমি পারি নিকো যে সময় বাছা কেন বিদায় দিতে যায় বারবার হারিয়ে যাওয়া ছয় ছয় দিন ছেলে মুখ আবার চোখের সামনে ভেসে ওঠে তাই তো আমি বিদায় দিতে পারি নি দাঁড়াও সরি লক্ষ্মীন্দর তোমাকে পাঠিয়েছিলাম তোমার মাঝার মাসে বিদায় নিয়ে আসতে পুত্র শ্রীরাম চন্দ্র পিতৃ বাক্য পালন করার জন্য চোদ্দ বছরে গেছিল বনবাস সে যদি পিতৃ বাক্য পালন করতে পারে লক্ষাই তাহলে তুমি কেন পারবে না পুত্র শ্রী রামচন্দ্র পিতৃ রাজ্য করবার জন্য গিয়েছিলেন সবচমসের বনবাসী কিন্তু রামচন্দ্র জানত রামচন্দ্র এই জানত যে আমি যদি না যাই বনবাসী বনে যে রয়েছে যত রাক্ষস করল রাক্ষস কুল থেকে মুক্তি পাবে না বলে গিয়েছিলেন সবচমসর বনবাসী রামচন্দ্র পিতা এত বড় পত্র আজ পারবে না তোমার পিতৃভাক্য পালন করতেই আজকে বুঝতে পারলাম লক্ষাই তোমরা ধর পিতৃভাক্য পালন করতে পারলে না আজ থেকে বুঝতে পারলাম তুমি আমার অরস্য চরমন আপনি ও কথা বলুন মৃত্যু পিতা ছি স্বামী ছি শাসন করতে গিয়ে তুমি তোমার শনকাকে অমনে করে ভিকভিক আর দিলে তবে তুমি বিচারে না মহি রামণের পত্র শ্রীনাথে যখন গিয়েছিলেন রামযোদ্ধ হ্যাঁ মা জনের কাছে চেয়েছিলো বিদায় মা বিদায় দিবে না বলে সারা অঙ্গে রাম নাম লিখে দিয়েছিল যাতে মায়ের শাস মায়ের কোলে ফিরে আসে অথচ দেখো বিধির লেখক রাম হয়েছিল শ্রীনাথের মৃত্যু মায়ের ধন মায়ের কোলে ফিরে আসেনি আমি হচ্ছে শরানা হারা মা

হু তুমি আমার স্বামী তুমি আমার স্বামী দেবো দা তোমায় কেউ কেউ কথা বলবে কিন্তু আমার পড়ানো স্বচ্ছ হবে না দেব স্বামী তোমার জন্য যখন তোমার কথার কোনোদিনই কোনো অমঙ্গলের জন্য আমিও লঙ্ঘন করিনি আজও আমি তোমার কথা লঙ্ঘন করবো না লখাই কেবি দায় করে দেব লখাই মা লখাই রে আমি পারলাম না বাবা তোকে আবার শরীর আঁচলের মাঝে বেঁধে রাখতে পারিনি তাই পিতার কথা শুনতে হয় যেতে হবে তোকে আজি ও জানি না করে বেশ মা আবার সাজিয়ে দাও তুমি সুন্দরী করে যে হাতে আমি তোরে মালা মুকুট খুলে দিয়েছি বাচ্চা নিজের হাতে আমি সেই মালা মুকুট পরিধান করিয়ে দেব রে বাচ্চা ওগো আমার চম্পলার মা সিরা তোমরা একটু উলুর দাও না মা ছেলেকে মালা মুখুট পড়াতে চলেছি একটু উলু দাও শঙ্খ বাজাও পেরেছি গো বেশ আমি তোমার হাতে তুলে দেব হ্যাঁ সারে কিন্তু তুমি আমায় কথা দাও আজ নিশির জন্য আমি আমার ছেলেকে তোমার হাতে তুলে দিলাম কালে প্রবাদ হইলে পুত্রকে পুত্রবধুকে তুমি আমার হাতে তুলে দেবে আমি কথা দিলাম সারে কাম যদি তোমার সরকার আবার হস্তে তুলে দিলে বিবাহ হওয়ার পরে সেরূপ তোমার হস্তে তোমার সত্যকে তুলে দেব বেশ বেলা থাকতে তুমি বেরিয়ে পড়লো স্বামী তবচরণে প্রণা অশীর্বাদ করে দিলে কিছু মেলা ভও শরে কও দোকা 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 লখাই মা এই বিদায় কালে একটি তুই আমাকে মা